আলো আসবেই। এই আলো কিন্তু রাতের অন্ধকার পেরিয়ে ভোরের উদীয়মান সূর্যোদয়ের আলো নয়। এই আলো আসবে হলো শিল্পী সমাজের একাংশের নিষ্ঠুরতম স্লোগানের বাণী, আলো আসবেই। যখন চারিদিকে পৈশাচিক গণহত্যা চালিয়ে যাচ্ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচারী আন্দোলনের প্রতিমূর্তি ধারণ করেছিল, অগ্নিমূর্তি ধারণ করেছিল, সেই সময় শিল্পী সমাজের একাংশ তাদের স্লোগান ছিল আলো আসবে। এই আলো আসবে নামে হোয়াটসঅ্যাপের একটি গ্রুপ তারা খুলেছিল, যা পরবর্তীতে ছাত্র আন্দোলনের সাফল্যের পর সেটা স্ক্রিনশট এখন আপনার গণমাধ্যমে চলে আসে। এই আলো আসবে গ্রুপের অ্যাডমিন ছিলেন তখনকার জনপ্রিয় নায়ক, অর্থাৎ সাবেক কিছুদিনের এমপি নায়ক ফেরদৌস, যিনি চাটুকারিতায় ছিলেন অত্যন্ত পটু। তিনি শেখ হাসিনাকে এবং শেখ রেহানাকে যখন যে অবস্থা, যে মঞ্চে সশরীরে যেভাবেই পেতেন, চাটুকারিতা করতে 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 এটাকে এমন একটা শিল্পর পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যা অত্যন্ত দৃষ্টিকটু ছিল। আর সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওনার আওলাদের কাছে ছিল অত্যন্ত ভদ্র, অনুচারিত এবং তাদের সহচারী অনুগত এক প্রতীয়মান নায়কের কণ্ঠস্বরের বুলি। তো শিল্পী সমাজের এই যে একটা প্রয়াস ছিল যে তারা এই গণহত্যাকে টিকিয়ে রাখার জন্য যে ধরনের নিষ্ঠুরতম আচরণ তারা দেখিয়েছিল, তা সত্যি এই রাষ্ট্রের জনগণ কোনোভাবেই ক্ষমা করবে না। আপনার জেনে অবাক হবেন যে সেই সময় অরুণা বিশ্বাস, সে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাডমিন যে নায়ক ফেরদৌস, সে গ্রুপের মধ্যে সে লিখেছিল যে ছাত্র আন্দোলনেরকে কেন দমাতে পারছে না, প্রয়োজনে তাদের গায়ের উপর গরম পানি ঢেলে দেওয়া হোক। একজন শিল্পীর মন কিভাবে এত কঠিন হতে পারে? সে হয়তো বা কোনো একটা দলকে সমর্থন করতে পারে, কিন্তু এই সমর্থন তো কোনো অন্ধ সমর্থন হতে পারে না, এই সমর্থন তো কোনো নিষ্ঠুরতম সমর্থন হতে পারে না। এই সমর্থনের পিছনে তার আলোর জ্ঞান থাকতে হবে, তাকে পজিটিভ নেগেটিভ জ্ঞান নিয়ে তাকে অবশ্যই চলতে হবে। তাকে তার শাসকের শাসন ব্যবস্থার প্রত্যেক কাজ যে ভালো হবে, প্রত্যেক কাজ যে গ্রহণযোগ্য হবে এবং যুক্তিসঙ্গত হবে এমন তো নয়। শাসক শাসন ব্যবস্থায় ভুল করতেই পারে, কিন্তু আপনি যদি সেই ভুলকে ভুল স্বীকার না করে সেই ভুলকে শাসকের উপর আপনি নিজের ইচ্ছাকে চাপিয়ে দেন যে শাসক যা করছে তাই সঠিক, শাসক বলছে ছাত্র আন্দোলনকে দমিয়ে দাও, তাদের উপর গরম পানি মারো, গুলি চালাও, গণহত্যা করো, আপনি শিল্পী বলছেন হ্যাঁ তাই করা হোক, সেটাই দরকার। কেন? তাহলে আপনার নীতি নৈতিকতা থাকলো কই? আপনি কি একটা দলের আদর্শ হতে গিয়ে কি আপনি আপনার নীতি নৈতিকতাকে হারিয়ে ফেলবেন? আর সেটা যদি শিল্পী সমাজ হয়ে থাকে, আর এই গ্রুপের অ্যাডমিন ছিলেন নায়ক ফেরদৌস এবং সেটার সাথে সহযোগিতা ছিলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী Mohammad Ali Arafat. বুঝুন এবার, সেখানে ছিলেন নায়ক রিয়াজ, সেখানে ছিলেন আপনার অভিনেতা সাজু খাদেম, নাজিফা তুষ্টি এবং অরুণা বিশ্বাস। অরুণা বিশ্বাস ছিলেন সবচেয়ে বেশি আগ্রাসী ভূমিকায়। তিনি যেন তার নানার বাড়ি, অর্থাৎ তিনি যেন তার ভারতীয় প্রভুদের সন্তুষ্ট করার জন্য তিনি যেন উঠে পড়ে লেগেছিলেন কিভাবে এই গণহত্যাকে দমন করা যায়, কেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো তারও কণ্ঠস্বর ছিল, কেন এত সময় লাগে, কেন তাদেরকে দমাতে পারছে না। অথচ এই শিল্পী সমাজের আরো একাংশ ছিল ছাত্র আন্দোলনের পক্ষে, কারণ তাদের বিবেক আছে, তাদের জ্ঞান আছে, ভালো মন্দ বোঝার তাদেরও ক্ষমতা আছে, তারা অন্ধ হয়ে যায়নি, তারা বিবেকবান, তারা দেখেছে ছাত্রদের যুক্তিটা অত্যন্ত যুক্তিযুক্ত, তাই তারা ছাত্রদের পক্ষে নিয়েছিল। তা কখন নিয়েছিল? যখন দেখলো যে ছাত্রদের উপর নির্বিচারে গুলি করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে পাখির মতো, তখন তারা বসে থাকতে পারেনি। তারা ফেসবুকে লিখেছে, সরাসরি রাস্তায় নেমে এসেছে, তাদের কলম চালিয়ে গিয়েছে, তাদের কণ্ঠস্বরকে তারা তুলে ধরেছে। এই হলো শিল্পী। কিন্তু অরুণা বিশ্বাসের মতো শিল্পী যারা, তারা কি ধরনের শিল্পী? এই ধরনের শিল্পীকে আমরা যুগ যুগ ধরে লালন করে এসেছি আদর্শ হিসেবে। তাদের অভিনয় দেখলে আমরা সত্যি মুগ্ধ হয়ে যাই, মুগ্ধ হয়ে যেতাম। আমরা ভাবি তারা কত না ভালো, কত না বিবেকবান। যে সকল চরিত্রের মধ্যে দিয়ে তারা নিজেদেরকে ফুটিয়ে তোলে, আমরা ভাবতাম এই সকল চরিত্র অধিকারী তারাও, কিন্তু না, বাস্তবে ক্ষমতার লোভে অন্ধ শাসনের কুক্ষিগত করার জন্য তারাও কিন্তু তাদের দিক দিক নীতি নৈতিকতা হারিয়ে ফেলে। তারা দেখেছে নায়ক ফেরদৌস কিভাবে চাটুকারিতা করে, কিভাবে মিষ্টি মিষ্টি কথার বোল দিয়ে নেত্রী থেকে ক্ষমতার আসন কেড়ে নিতে পারে, তারা দেখেছে। তাই তারাও স্বপ্ন দেখেছে যদি তাদের নেত্রী শাসক টিকে যায়, তাহলে তারাও একটা সময় একটা পর্যায়ে গিয়ে এই ধরনের নেতা বা সংসদ অধিবেশনে গিয়ে বক্তব্য রাখার একটা সম্মান অর্জন করবে। তাই তারাও অন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তাদের মাথায় ছিল না, তারা বিশ্বাসে আনতে পারছিল না কিভাবে ছাত্র আন্দোলন কিভাবে এইভাবে গড়িয়ে গিয়ে একটা সাফল্য নিয়ে আসবে, একটা বিপ্লব ঘটাবে এবং স্বৈরশাসককে হটিয়ে তাড়িয়ে দিয়ে একটা সুন্দর শাসন ব্যবস্থা নিয়ে আসবে। তারা কোনোভাবেই এটা ভাবেনি। গণ আন্দোলনের মুখে পড়ে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলায়ন করেছিলেন তার বোনকে নিয়ে, সকল নেতা কর্মীকে বাংলাদেশে রেখে না জানিয়ে দিনের আলোতে যখন এই দেশ ছেড়ে চলে যান, তখনও কিন্তু এই সকল শিল্পীদের মাথায় ছিল না যে তারা তাদের ক্ষমতাকে, তাদের শাসন ব্যবস্থাকে শাসকদের তুষ্টি করার জন্য যে বাণীগুলো ব্যবহার করেছে, নিষ্ঠুর কথাগুলো ব্যবহার করেছে, এটা মোটেও উচিত ছিল না, অনুচিত ছিল। আলো আসবেই, এই আলো আসবেই, কিসের আলো আসবে? এই আলো কি অন্ধকার আলো আসবে? এই আলো কি হত্যার পক্ষে আলো আসবে? এই আলো কি ইতিহাসকে নিকৃষ্ট করার জন্য আসবে? তারা কখনোই সেটা ভেবে দেখেনি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারাই বলুন, আপনি ধরুন একটা রাজনৈতিক দলকে আদর্শ হিসেবে মেনে নেন, কিন্তু আপনার নেতা যদি ভুল করে, আপনি কি সেই ভুলকে আপনি সায় দিবেন? আপনি কি পজিটিভ বলবেন? আপনি তো বলবেন 2 দিয়ে 4 হয়, 2 দিয়ে কখনো 6 হয় না, 7 হয় না, 8 হয় না, কারণ আপনি জানেন 2 দিয়ে 4 হয়। তাহলে আপনি মিথ্যা সত্য মিথ্যাকে গুলিয়ে ফেলে আপনি যদি আপনার নীতি নৈতিকতাকে নষ্ট করে ফেলেন, তাহলে আপনি মনুষ্যত্ববোধ অধিকারী মানুষ হিসেবে নিজেকে কিভাবে পরিচয় দিবেন? আপনার তো বিবেক আছে। আপনি রাষ্ট্র এবং জনগণকে, পরিবারকে, প্রতিবেশীকে কতক্ষণ বোকা বানিয়ে রাখবেন? কত বছর বোকা বানিয়ে রাখবেন? একসময় তো তারা সচেতন হবে, অন্ধকার কেটে যাবে, তাদের চোখ, মুখ, নাক, ষষ্ঠ ইন্দ্রিয় সবকিছু সজাগ হয়ে যাবে। তারা বুঝবে আপনি ভুল ছিলেন, আপনি আপনার মোহের মধ্যে আপনি আটকা পড়েছেন। এই যে শিল্পী সমাজদের মধ্যে আবার ভালো লোক ছিল, মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি যখন ছাত্রদের পক্ষে কলম তুলেছিলেন, সেই পোস্টটাকে কপি পোস্ট করে হোয়াটসঅ্যাপে গ্রুপে অরুণা বিশ্বাসরা, নাজিবা তুষ্টিরা, সাজু খাদেমরা, নায়ক ফেরদৌস রিয়াজরা কটূক্তি করেছিল, বাজে ভাষা গালিগালাজ করেছিল। যখন ছাত্ররা প্রতিবাদ স্বরূপ কালো পতাকার বিরুদ্ধে তারা যখন লাল প্রোফাইল দিয়ে সমস্ত ফেসবুক ভরিয়েছিল, তখন সেই প্রোফাইলগুলো ওই আলো আসবে গ্রুপের মধ্যে পোস্ট করে স্ক্রিনশট দিয়ে তারা বলছিল, যদি অরুণা বিশ্বাস বলছিল, যদি তার সুযোগ থাকতো, সেই বয়স থাকতো, তাহলে সে পিটাতে পিটাতে, বেদাম পিটাতে পিটাতে সে সকলকে নস্যাৎ করে দিত, কাহিল করে দিত। একটা মেয়ে মানুষ হয়ে সে কিভাবে এ ধরনের কথা বলতে পারে? অরুণা বিশ্বাস ওই গ্রুপের মধ্যে সবচেয়ে বেশি আক্রোশী ভূমিকা, অগ্নিমূর্তি ভূমিকা ধারণ করেছিল। আপনারা জানেন যে সকল, আমরা আসলে এটা বলতে চাই না, কিন্তু চলে আসে, যে সকল ধরেন ইসলাম ধর্মের অনুসারী নয়, অর্থাৎ যাদেরকে আমরা সংখ্যালঘু বলে থাকি, সেই সংখ্যালঘুরা বাংলাদেশে তৎকালীন সরকার, বিগত সরকার আমলে যে ধরনের সকল সুযোগ সুবিধা ভোগ করেছিল, আমার মনে হয় সংখ্যাগরিষ্ঠ মুসলমানরাও সেই ধরনের সকল সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেনি। সংখ্যালঘু সংখ্যালঘু বলে সকল ক্ষেত্রে, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে তারা যে ধরনের সুযোগ সুবিধা ভোগ করেছিল, দাপটের সাথে দাপিয়ে বেরিয়েছিল, আমার মনে হয় সংখ্যাগরিষ্ঠ মুসলমানরাও সেটা পারেনি। তাই কি অরুণা বিশ্বাস, তাই কি তিনি এত বেশি আগ্রাসী হয়েছিলেন, নিষ্ঠুরতম আচরণ করেছিলেন, ক্রোধে ফেটে পড়ছিলেন যে সংখ্যাগরিষ্ঠ লোকেরা হেরে গিয়ে সংখ্যা লোক যে লঘু লোকদের যে দাপট, যে সমর্থক, যে তাদের যে ক্ষমতা, তাদের প্রভুদেরকে, ভারতকে তুষ্ট করার তাদের যে ইচ্ছা, প্রয়াস, প্রচেষ্টা, সেগুলো কি ব্যর্থ হয়ে যাচ্ছে?
তারা ভেবেছিল তাদের জন্য সেই ওই পাশ থেকে ওপার থেকে কোনো একটা গাইবি একটা সাহায্য আসবে, আর সেই সাহায্যের মদতে তারা রাষ্ট্র ক্ষমতাকে আবার তাদের হাতের মুঠো নিয়ে আসবে এবং তারা প্রতিবাদ করবে এবং তারা এমন নিষ্ঠুর আচরণ করবে, প্রতিশোধ নেবে, যে প্রতিশোধের তারা বুঝিয়ে দিবে যে এই বাংলার বুকে যতদিন তাদের নেত্রী আছে কোনোদিন নেত্রীর বিপক্ষে দাঁড়িয়ে কেউ কথা বলার অধিকার রাখবে না। গণহত্যা কেন, প্রয়োজনে সকল নাগরিককে হত্যা করে হলেও তাদের নেত্রীর হাতে ক্ষমতা তুলে দিতে হবে। এটাই ছিল তাদের মূল প্রয়াস, এটাই ছিল তাদের স্বপ্ন, এটাই ছিল তাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং তাদের দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নের বহিঃপ্রকাশ। প্রিয় দর্শক শ্রোতা, আলো আসবেই এই ধরনের গ্রুপকে আমরা ঘৃণা করি, আমরা মনে প্রাণে ঘৃণা করি। আমরা বলতে চাই, আপনি যে দলের হন না কেন, আপনি দল করবেন আপনার নিজের ইচ্ছার উপর, আপনার পছন্দের উপর, কিন্তু আপনি এমন মানুষ হবেন না যে ভালোকে খারাপ বলা, খারাপকে ভালো বলা, এই ধরনের পথ থেকে সরে যদি না আসেন, আপনি দুনিয়া এবং আখিরাতে কোনো জায়গায় মূল্যায়িত হবেন না। মনে রাখতে হবে, দিন শেষে আপনি যে ধর্মের মানুষ হন না কেন, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনার কৃতকর্মে দুনিয়াতে এমনভাবে রেখে যাবেন না যার জন্য আপনার বংশধররা অনুশোচনা করে এবং অনুতপ্ত হয় যে আপনি সমস্ত কুকর্মের অংশীদার ছিলেন, সমর্থ ছিলেন, মৌনতা অবলম্বন করেছিলেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আলো আসবে, হ্যাঁ, এমন আলো চাই যে আলোর মাধ্যমে সমস্ত অন্ধকার কেটে যাবে, যে আলোর মাধ্যমে সমস্ত দুর্নীতি কেটে যাবে, টেন্ডারবাজি কেটে যাবে, চাঁদাবাজি কেটে যাবে, সমস্ত জায়গায় স্বচ্ছতা ফিরে আসবে। নাগরিকরা সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল বর্ণের, গোত্রের সকল মানুষ মিলেমিশে সুন্দর একটি নতুন বাংলাদেশ গড়বে, এমন আলো আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।